আচ্ছা শাহিন, তুই ক পরিবেশ কাকে বলে?
স্যার এত কঠিন প্রশ্ন আমি তো ভুলে গেছি, কিন্তু লাস্টের লাইন মনে আছে।
আচ্ছা তুই লাস্টের লাইনই ক।
স্যার একেই পরিবেশ বলে।
না, এতদিন ধরে তোরে কি পড়াইছি?
স্যার আমার কথা শোনেন, আমার কথাটা শুনি না লাগে।
কি কবি তুই ক।
আমার মা আপনার বেতন দিছে, একবার 2 মাসেরটা দিয়ে দিছে।
আমার সোনার সওয়াল।
স্যার সওয়াল মানে?
না না মানে আমার সোনার ছাত্র। এ তোরা দেই কিছু হেক, এইটা হচ্ছে শিক্ষিত ছাত্র, স্কুলের আশেপাশে বড় হয়েছে। প্রশ্নের প্রথম লাইন মনে না থাকলেও লাস্টের লাইন ঠিকই করিতে পারে।
স্যার ও কলিম প্রশ্নের উত্তর দিতে পার না ঠিক মতো।
এ স্যার তুই না আমি, ওর মতন ছাত্র এই প্রাইভেটে কেউ আছে রে?
স্যার ভাবি তো ঠিকই কইছে।
এ ভাবি মানে ও কোন পুষ্যের ভাবি তোর?
স্যার ওইসব কথাবার্তা বাদ দেন তো, মা কল 2 মাসের বেতন দিছে, তাড়াতাড়ি পড়ান আমারে।
ও আচ্ছা তোরে কি পড়া দিন দিছিলাম? হ্যাঁ মনে পড়ছে। আচ্ছা ভাবি, না না তানিয়া তুমি কও আচ্ছা 1 আর 1 কত হয়?
স্যার 3।
আমার মন মতো নয় নাই, ভালো করে লেখাপড়া করিস।
অনেক তানিয়ার কাছে আমি বসবো।
স্যার আপনি থাকতে আমার মা সাহস পাই কিভাবে?
না তোমার মারবিলে চুমু খাবি, বেতন এখনো 3 মাসের বাহি।
স্যার বেতন কি আমার একা 3 মাসের বাহি? ও তানিয়ারও তো 3 মাসেরটা বাহি পড়ছে।
কি রে তানিয়া?
স্যার।
তানিয়া তুমি আর ভালো হইলে না, আম বাই করার আর জায়গা পাইলে না।
স্যার খালি তানিয়ার আমি ভালো লাগে।
আরে তানিয়ার আম ভালো লাগবি না, কার আম ভালো লাগবি? তোরে কি আর আম আছে?
তানিয়ার মতো আমার তো আর আম নাই, আমার কলা আছে।
না তোরা আর ভালো হলি না। আচ্ছা যা, তোরে আজকের মতন ছুটি। আরে তানিয়া তুমি কনে যাও?
কে স্যার আপনি তো ছুটি দিলেন।
আরে আমি তোমার আম খাই, তুমি আমার কলা খাও।